দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে পাকিস্তান বাদ এবং সেই পাকিস্তানের জায়গায় বাংলাদেশ খেলবে, এমন একটা নিউজ কিন্তু আপনারা অনেকেই শুনেছেন গতকালকে থেকে। তো এই নিউজটা ICC কেন দিল আসলে আমরা একটু বিশ্লেষণ করি। ICC এখানে যে কাজটা করলো সেটা হয়েছে ICC কইয়ের তেল দিয়ে কই বাজলো। কেন বললাম কইয়ের তেল দিয়ে কই, মানে এই যে বাংলাদেশ এক কই মাছ, পাকিস্তান আরেক কই মাছ, এক কই মাছের তেল দিয়ে আরেক কই মাছ বাজি করে ফেলার চিন্তা ভাবনা বা পরিকল্পনা বা বেজে ফেলছে অলরেডি বলতে পারেন। যেই পাকিস্তান বাংলাদেশের জন্য তারা বিশ্বকাপ বয়কট করতে চাচ্ছে, যেই পাকিস্তান বাংলাদেশের পক্ষ নিয়ে কথা বলতেছে, এখন সেই পাকিস্তানের বাদ দিবে, বাংলাদেশ পাকিস্তানের জায়গায় ঢুকায় দিবে। মানে সাপ অমরলো লাঠিও ভাঙলো না, কইয়ের তেল দিয়ে কই ভেজে ফেললো ICC. কি একটা অবস্থা! যেই পাকিস্তান বলতেছে বাংলাদেশের জায়গায় আপনারা স্কটল্যান্ডকে নিতে পারছেন, এখন যদি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে পাকিস্তানের জায়গায় আপনারা কি উগান্ডাকে নেবেন? মানে সবকিছুর প্রতিবাদ, সবকিছুর উত্তর ICC এক এক কথায় দিয়ে দিছে, এক ইমেল মেলে দিয়ে দিছে যে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করলে বাংলাদেশকে সেখানে ঢুকানো হবে পাকিস্তানের জায়গায়। এখন পাকিস্তান বাংলাদেশের জন্য কিন্তু চেষ্টা করতেছে, তারা আসলে মন থেকে করুক আর লুক দেখানোর জন্য করুক, তারা কিন্তু অন্তত এই নিউজগুলো সামনে আসতেছে এবং আমরা দেখতেছি যে বাংলাদেশকে বিশ্বকাপে ফেরানোর জন্য প্রতিবাদ তারা করতেছে। এখন বাংলাদেশকে আদৌ খেলবে পাকিস্তানের জায়গায় যদি সুযোগটা হয়ে যায়? হুম এখন আসেন, বাংলাদেশ বিশ্বকাপটা বয়কট করেছে কেন আপনারা সবাই জানেন, মুস্তাফিজ ইস্যু। এখানে একটা ইস্যু কিন্তু আছে, ICC সামনে শো করতে পেরেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এই জন্য কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর কোনো নিষেধাজ্ঞা, কোনো শাস্তি কিন্তু হয় নাই, শুধুমাত্র এটাই বাংলাদেশের ক্রিকেট বোর্ডের উপরে এসেছে, তার বিশ্বকাপটা খেলতে পারবে না। এখন পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে পাকিস্তান ক্রিকেট আমার মনে হয় না থাকবে, কারণ তারা তো কোনো কিছু শো করতে পারবে না যে আমার আজকে আমি আজকে অসুস্থ এই জন্য আমি অফিসে আসতে পারতেছি না, বা আমি আজকে ইনজুরি আমি আজকে খেলতে পারতেছি না, এরকম তো কোনো ইস্যু নাই পাকিস্তানের। পাকিস্তানের ইস্যু একটা বাংলাদেশ ইস্যু, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারতেছে না, আমরাও খেলবো না। বাংলাদেশকে আপনারা বয়কট করে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে ভেন্যু চেঞ্জ না করে দিয়ে স্কটল্যান্ডকে নিছেন, পাকিস্তান যদি আজকে বিশ্বকাপ বয়কট করে তাহলে কি উগান্ডাকে নেবেন? মানে কথাগুলো কিন্তু এভাবে এভাবে আসতেছে। এখন পাকিস্তানকে আটকে দেওয়ার জন্য, পাকিস্তানকে রুখে দেওয়ার জন্য, পাকিস্তান যেন আরেকটা কথাও না বলতে পারে মুখ ফুসকে, মুখে বলতে পারে একদম ট্যাপ মেরে দিছে ডাইরেক্ট, এভাবে ট্যাপ মেরে দিছে ICC একটা কথা বলে, সেই কথাটা হচ্ছে পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে বাংলাদেশকে ঢুকাবে, মানে খাড়ার উপর মরার গা। পাকিস্তান কিন্তু আর কিছু কথা বলবে না, বলতে পারবে না, কারণ এখানে আটকায় দিছে। এখন আসেন, যদি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে তাহলে কি পাকিস্তানের জায়গায় কি বাংলাদেশ খেলবে পাকিস্তানের গ্রুপে? তাহলে তো পাকিস্তানিরা তখন বলবে যে যার জন্য করলাম চুরি সেই বলে চুর। মানে পাকিস্তানের পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশের একটা রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই দারুণ স্ট্রং বর্তমানে। আর বাংলাদেশকে বাদ দেওয়ার পর, বাংলাদেশ বাদ হওয়ার পর, বাংলাদেশ ভারতের মাটিতে খেলতে না যাওয়ার পর পাকিস্তানিরা যেই কাজটা করতেছে বাংলাদেশের হয়ে, এটা কিন্তু সেই ভারতের দিকে যে একটা পাকিস্তানের যে একটা ভারত ভার্সেস পাকিস্তানের যে একটা দ্বন্দ্ব আছে আদিকাল থেকে, মানে তারা দুই দেশ যখনই চান্স পায় তখনই পাঞ্চ মারার চেষ্টা করে, সেই পাঞ্চটাই কিন্তু পাকিস্তান মারতেছে স্ট্রং ভাবে। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। অবশেষে কি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে? পাকিস্তানের জায়গায় কি বাংলাদেশ যদি সুযোগ পায় বাংলাদেশ কি খেলবে? কমেন্টস বক্সে জানাবেন।